পঁচিশের শেষ পাঁচে কেউ ছক্কা মারলেও আউট হতে পারেন কিছু রাশি। সহজ উপায় পালনে টিকে থাকবেন বাইশ গজে। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। এই বছরের শেষ ছয় মাস আরও ভয়ঙ্কর হতে পারে বলে মনে করছেন জ্যোতিষীরা। কোনো কোনো রাশির এই সময় ভালো কাটলেও অনেকের জীবনেই নানা বাধা বিপত্তি আসার আশঙ্কা দেখা যাচ্ছে। সেই কথা মাথায় রেখে এই পাঁচ মাস রাশি মেনে যদি সহজ কিছু উপায় পালন করা যায় তাহলে বিপত্তি কিছুটা হলেও কমতে পারে। যাদের ভালো ফল লাভের সম্ভাবনা রয়েছে তারা আরও ভালো ফল পাবেন। জেনে নিন টোটকাগুলি কি। রাশি অনুযায়ী কোন কোন টোটকা মানতে হবে। মেষ দু হাজার পঁচিশের শেষ পাঁচ মাস মেষ রাশির ভালোই কাটবে। পেশাক্ষেত্রে পদোন্নতির যোগ দেখা যেতে পারে। নিজেকে কোনো প্রকার বিপদ থেকে দূরে রাখতে প্রতি সপ্তাহের মঙ্গলবার করে হনুমানজির পুজো করুন। হনুমান চালিসা পাঠ করলেও উপকার পাবেন। বৃষ বৃষ রাশির জীবনে এই সময় নানা পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। সেই সকল পরিবর্তন ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। ব্যক্তিগত জীবনে সম্পর্কক্ষেত্রে নানা পরিবর্তন আসতে পারে। প্রতি সপ্তাহে শুক্রবার করে শ্রীকৃষ্ণ ও লক্ষ্মী দেবীর উপাসনা করতে পারেন। মিথুন, গণেশের পুজো মিথুনের জীবনে সুদিন আনতে পারে বলে মনে করা হচ্ছে। বুধবার করে গণপতির পুজো করতে পারেন। এই সময় কোনো চাকরির পরীক্ষায় বসলে সাফল্য লাভ করতে পারবেন। বহুদিন ধরে চলে আসা কোনো পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন, কিন্তু প্রেমঘটিত ব্যাপারে কষ্ট পেতে পারেন। কর্কট, সাংসারিক কোনো ব্যাপার নিয়ে মানসিক অবসাদে ভুগতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। বাড়ি থেকে বিয়ে করার জন্য চাপ দিতে পারে। প্রতিদিন ভোরবেলা সূর্য প্রণাম করার ফলে সুফল লাভ করতে পারেন। তামার ঘটে জল পূর্ণ করে তার মধ্যে লাল ফুল ও চিনি দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করুন। সিংহ সিংহ রাশির ব্যক্তিরা এই পাঁচ মাসে বহু দিক থেকে নানা ভালো সুযোগ পেতে পারেন বলে মনে করা হচ্ছে। সুযোগগুলি কাজে লাগান, তাহলে জীবনে ভালো বদল আসবে। কালো কুকুরকে রুটি খাওয়ান। দুস্থ ব্যক্তিদের সাধ্যমতো দান করুন। কন্যা, গণেশকে দূর্বা ও মোদক দিয়ে পুজো করলে কন্যা রাশির ভাগ্য বদলে যাবে। কর্মক্ষেত্রে পদোন্নতির মুখ দেখবেন। আটকে থাকা টাকা পেয়ে যাবেন, তবে এই সময় ঋণ গ্রহণ থেকে বিরত থাকুন, সমস্যায় পড়তে পারেন। তুলা তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে পরিবর্তন আসবে। সেই পরিবর্তন মঙ্গলময় হবে বলেই মনে করা হচ্ছে। কাজের জন্য দূরে কোথাও ভ্রমণ হতে পারে। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন।
বৃশ্চিক, অতিরিক্ত আবেগতাড়িত হওয়ার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নানা সমস্যার সম্মুখীন হতে হবে। সম্পর্কক্ষেত্রে ঠকার আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রেও সহকর্মীর কোনো আচরণে দুঃখ পেতে পারেন। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন। দুস্থদের সাধ্যমতো দান করুন। ধনু, দু হাজার পঁচিশের শেষ পাঁচ মাস ধনু রাশির ব্যক্তিদের বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। নানা দিক থেকে বহু সমস্যায় জড়াতে পারেন বলে মনে করা হচ্ছে। প্রবাহিত জলে একটা নারকেল ভাসালে সেই সকল সমস্যার কোপ থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারেন। মকর, মকর রাশির ব্যক্তিদের শারীরিক দিক দিয়ে নানা ক্ষয়ক্ষতি হতে পারে। অসুস্থতার শিকার হতে পারেন বলে মনে করা হচ্ছে, সতর্ক থাকুন। সম্পর্ক ক্ষেত্রেও ছেদ আসার আশঙ্কা দেখা যাচ্ছে। প্রতি সপ্তাহের শনিবার সন্ধ্যাবেলা শনিদেবের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকারা সাংসারিক সুখ লাভ করবেন। স্বাস্থ্যেরও উন্নতি সাধন ঘটবে। গরিব মানুষদের সাদা রঙের জিনিস যেমন চাল, চিনি, দুধ প্রভৃতি দান করুন। মিন, বুঝে শুনে খরচা করুন, না হলে অর্থ সংকটের মুখে পড়তে পারেন। ঋণ নেওয়া বা দেওয়া থেকেও বিরত থাকুন। আবেগের বশে কোনো কাজ করবেন না, বিপদ বাড়তে পারে। প্রতি শনিবার করে শনিদেবের উপাসনা করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।